হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের একটা রেসিপি। মাছ তো আমরা অনেক রকমভাবেই খাই, কিন্তু শীতকালে কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল দারুণ লাগে খেতে। সেটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো আমি মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম। তার আগে দেখো আমি বড়িগুলো ভাজবো। বড়িগুলো যদি বাড়ির তৈরি হয় কুমড়ো বড়ি, তাহলে তো স্বাদ বেড়ে যায়, কি বলো? প্রথমেই আমি তেল দিইনি, প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়েছি বড়িগুলোকে, তারপরে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। কুমড়ো বড়ি দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ লাগে। এইবার মাছগুলোকে ভেজে নেব। আর মাছ যখন আমি ভাজি তখন কিন্তু খুব কড়া করে ভাজি না। খুব কড়া করে মাছ ভাজলে আমার মনে হয় মাছটা একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। আর তোমরা যদি একটু কম ভাজো মাছটা, তাহলে নরম থাকবে, স্বাদও ভালো লাগে খেতে। তো মাছগুলোকে আমি দেখো ভালো করে একটু ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়া যাওয়ার পরে এইবার আলু, আলু ছাড়া তো মাছের ঝোল একদম ভালো লাগে না, আর আমরা তো আলু খেতে ভীষণ ভালোবাসি। সেই জন্য দেখো এখন নতুন আলু, সেই আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। এখানে কিন্তু অনেকে অনেক রকম সবজি দিয়েও করে, কিন্তু আমার মনে হলো শুধু আলু আর বড়ি দিয়ে করব। তার জন্য এবার দেখো আমি লাল কাঁচা লঙ্কা, জিরে আর আদা, এটাই হচ্ছে আমার মশলা, বেটে নিলাম। আর তেলের মধ্যে তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কার অর্ধেক অংশটা দিয়ে দিলাম। তারপরে একটু যখনই ভাজা ভাজা হয়ে গেল, এটা ফোড়নের তো ধোয়া ওঠে, ধোয়া ওঠে যেই রেডি হয়ে গেল, তখন দেখো মশলাটা বেটে নিয়েছিলাম, আদা, জিরে আর লাল লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। ব্যাস, মশলা দেওয়ার সঙ্গে সঙ্গেই নুন হলুদ তো অবশ্যই দিতে হবে স্বাদের জন্য, পরিমাণ মতো নুন আর রঙের জন্য হলুদ। যেহেতু লাল কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝোলটা এমনিতেই রং হয়ে যায়, অন্য কোনো আর মানে রং দেওয়ার প্রয়োজন হয় না। তো সুন্দরভাবে মশলাটা কষানো যখন হয়ে যাবে, মশলা কষানোর নিয়ম কি, মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে বুঝবে মশলাটা কষানো রেডি। ব্যাস, এবার আলুটাও দিয়ে দিলাম, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম। তারপরে আলুটা দিয়ে নাড়াচাড়া করার পরে বড়িটাও আমি দিয়ে দেব। অনেকে পরেও বড়ি দিতে পারো, কিন্তু আমি এখন বড়িটা দিয়ে দিলাম, যেহেতু আমার সব আগে থেকে ভাজা আছে সেই জন্য। এবার মশলার সঙ্গে একটু মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে। ব্যাস, 2 মিনিট মতো নাড়াচাড়া করার পরে জল দিয়ে দিতে হবে। এবার যে যেমন ঝোল খাও, কেউ একটু যদি শুকনো শুকনো ঝোল খেতে চাও খাবে, কিন্তু এখানে একটু বেশি জল দিতে হবে, কারণ বড়ি অনেকটা জল টেনে নেবে। তো আমি দেখো এতটা জল দিলাম, ঝোলটা যেই ফুটে উঠলো মাছগুলোকে ছেড়ে দিলাম। ব্যাস, মাছগুলোকে ছেড়ে দেওয়ার পরে আর একটু ফুটতে দিতে হবে। আর মাছের ঝোলের গন্ধটা যা বেরোচ্ছিল না বন্ধুরা, কি বলবো। আর বড়িগুলো যেহেতু সঙ্গে সঙ্গে প্রথম থেকেই দিয়ে দিয়েছি, একেবারে সুন্দরভাবে দেখো ফুটে গেছে। দারুণ লাগছে না দেখতে? তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো, গরম গরম ভাত দিয়ে খুব সুন্দর লাগে খেতে।